আজকে আমরা কথা বলবো মেনোপজ কি। আসসালামু আলাইকুম, আমি Dr. Rashida sultana Rinku. মেনোপজ হচ্ছে যে যখন একটা মহিলার আর বাচ্চা ধারণ ক্ষমতা থাকে না, কারণ তার কিছু হরমোন কমে যায়, যেটার মধ্যে প্রধান হচ্ছে এস্ট্রোজেন নামক আমাদের যে হরমোনটা থাকে, সেই হরমোনটা কমে গেলে দেখা যাচ্ছে যে আমাদের মাসিক বন্ধ হয়ে যাচ্ছে মহিলাদের ক্ষেত্রে। এই মাসিক বন্ধ হয়ে যাওয়ার প্রক্রিয়াটাকে আসলে মেনোপজ বলে। মেনোপজ সাধারণত পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছর বয়সে হয়। মেনোপজ যাদের হয়ে যাবে তাদের আর কখনোই মাসিক হবে না। ধন্যবাদ।